তারিখ 12 জানুয়ারি 2025। অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে বিজিবি কৃতজ্ঞ দুইজন বাংলাদেশী নাগরিক আটক। অদ্য 12 জানুয়ারি 2025 তারিখ আনুমানিক 5 ঘটিকায় সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি এর অধীনস্থ চান্দুরিয়া বিওপির একটি বিশেষ আভিযানিক দল অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে দুইজন বাংলাদেশী নাগরিক আটক করে। সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি এর চান্দুরিয়া বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার 17/6S হতে 100 গজ বাংলাদেশের অভ্যন্তরে গোয়ালপাড়া নামক স্থান হতে চান্দুরিয়া বিওপির হাবিলদার মোহাম্মদ নাসিম উদ্দিনের নেতৃত্বে একটি আভিযানিক দল কৃতজ্ঞ বাংলাদেশী নাগরিক মোহাম্মদ আজিজুল ইসলাম, পিতা আব্দুল বারী, গ্রাম গোয়ালপাড়া, পোস্ট অফিস চান্দুরিয়া, থানা কলারোয়া ও জেলা সাতক্ষীরা এবং মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ মশিউর রহমান, গ্রাম পোস্ট অফিস গোগা, থানা শার্শা ও জেলা যশোরকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিদের স্থানীয় মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করা হলে তারা বর্ণিত ঠিকানায় স্থায়ী বাসিন্দা বলে জানান। পাসপোর্টবিহীন অবৈধভাবে সীমান্ত পারাপারের দায়ে আটককৃত বাংলাদেশি নাগরিককে কলারোয়া থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। স্বাক্ষরিত লে কর্নেল মোহাম্মদ আশরাফুল হক, PGB, MPSC G, পরিচালক অধিনায়ক, সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি। তথ্য ও ভিডিও চিত্র মোহাম্মদ আবু রায়হান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.